আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কালেকশনটি আবারও আমরা রিস্টক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই ড্রেসের জন্য কত আপু যে এখনও পর্যন্ত মেসেজ করতেছেন, শুধু restock restock restock, finally restock করেই ফেললাম। এত দারুণ ড্রেস আসলে কেউই মিস করতে চায় না। সো আমি আবারও নতুনদের জন্য সম্পূর্ণ খুলে দেখাবো, তবে এবারও কিন্তু আপনাদেরকে একটু আর্লি অর্ডার করতে হবে, না হলে কিন্তু আবারও এগুলো স্টক শেষ হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আর রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা একটু পরেই বলে দেবো। এটা হবে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর একটি কালার কম্বিনেশনে এসেছে। বিশেষ করে এটার এই কালারটার চাহিদা সবচাইতে বেশি ছিল। আর টোটালি কামিজের মধ্যে এত হেভিভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটার যে লোয়ার প্যানেলটা আছে এখানে কিন্তু দুটি লেয়ারে কাজ করা আছে। দেখেন এখানে এই কাপড়টা কিন্তু কটন, আবার এই কাপড় উপরে এখানে কিন্তু আবার অর্গানজার উপরে কাজ করা আছে। বুঝতেই পারতেছেন কি লেভেলের কাজ এগুলি। এবারের এই কাজের চাহিদা সবচাইতে বেশি, মানে আপুদের একদমই হচ্ছে ফার্স্ট চয়েসের যে এমব্রয়ডারিটা আছে এই এমব্রয়ডারিটাই সবার পছন্দের এবারের যে ঈদের ড্রেসগুলির মধ্যে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড হচ্ছে কামিজের যে ব্যাক পোর্শনটা আছে সিমিলার প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা যে ফ্যাব্রিকটা আছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কটনের মধ্যে পাবেন। আর এটার ওড়নাটা এতটাই সুন্দর, দেখেন চওড়া করে দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এত সুন্দর এই কাজগুলি আপনারা যদি ওড়নাটাও থাকে তাহলে হচ্ছে তো বুঝতে পারতেছেন এগুলো আউটফিটটা কী লেভেলের আসবে, মানে একেবারেই হচ্ছে ইউনিক, যার কারণেই সব আপুরা প্রতিদিনই না হলেও আমাদের 50 থেকে 60টা মেসেজ হচ্ছে শুধুমাত্র এই ড্রেসের উপরেই থাকে যে এটা কবে রেজিস্টার করতেছি। তো এটা ফাইনালি আলহামদুলিল্লাহ রেজিস্টার করে ফেলেছি, ভিডিও দিয়ে দিলাম। যাদের লাগবে খুবই আর্লি আমাদেরকে অর্ডার করতে হবে, কারণ আপনাদের যতটুকু চাহিদা আছে সেই পরিমাণ আমরা রেজিস্টার করতে পারি না, সেজন্য খুবই দুঃখিত, কারণ এগুলো এখন চাইলেও আমরা পাই না। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সরাসরি এসে আপনারা নিয়ে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।